আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি দীপা, চলে আসলাম আজকে সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে। আর সকালবেলায় দেখতে পাচ্ছ আমি এখন এই যে টিফিন বানাচ্ছি, কি করব ভেবে পাচ্ছিলাম না। তারপর ভাবলাম একটু ঘি দিয়ে পরোটা বানিয়ে ফেলি আর একটু আলু গোলমরিচের তরকারি করি, সাদা সাদা তরকারি আর কি, দারুণ লাগে একটু ঝাল ঝাল করে। তো সেটাই আর কি বানাচ্ছি। তরকারিটা অলরেডি কিন্তু আমার হয়ে গেছে, এদিকে পরোটাটা বানাচ্ছি। দেখো সকাল থেকে নানা রকম টুকিটাকি অনেক কাজকর্ম থাকছে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। ওই যেটুকু মাঝে মাঝে পাচ্ছি সেটুকুই আর কি করছি, মানে সুযোগ সুবিধা। আর সকালবেলার খাবার দাবারের টিফিন তো তোমাদেরকে বললামই, একটু ঘি দিয়ে পরোটা আর এদিকে হচ্ছে আলু, সাদা আলুর তরকারি।
এই যে একজন এখানে খেলা করছে, আর এই যে খুব আনন্দে আছে, খুব আনন্দে। রায়, ও রায়, ভালো লাগছে? হ্যাঁ, ওরে বাবা, ও পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা। তুমি রায় রায় বলছি, শোনো শোনো, বলছি তুমি আমায় কি, তুমি আমায় কি? একটা হামি দাও, একটা হামি দাও। হামি হামি বলো, ওরে বাবা রে, এদিকে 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 তোমার এদিকে দাও। আমার সোনা মা, শোনো শোনো, তুমি আমার পুকুলো মা, তুমি আমার সোনা মা।
জানো তো আমি বৌদিকে অনেক দিন থেকে বলছি যে পুজোতে আমাদের ওখানে যাবে। মাঝদিয়াতে পুজো কিন্তু খারাপ হয় না, ভালো, বেশ দূর দূর থেকে মানুষজন আসে। আর অনেকগুলো পুজো হয় আর কি, অনেকগুলো ঠাকুর হয়। তো সেই জন্য বৌদিকে বলছিলাম যে আসবে, তো যাই হোক এসেছে। আর এই দেখো আমাদের পুকুরটা বাঘের মতো করে ছুটে ছুটে আসছে আর মোবাইল নেবে বলে, মানে আমি এদিকে মোবাইলটা স্ট্যান্ড করে রেখেছিলাম, ও সেটা ধরবে। আর এই দেখো এসে তো ওটা আর পেলো না, ওটা তো আমি হাতে নিয়ে নিয়েছি।
বুঝে জানে ফাঁকা দিয়ে পেরিয়ে যায় না, বেরিয়ে যায় না যেন, ঠিক আছে? আমি চলে গেলাম আবার নিচে। দাও।
কি বলতো, জানি যে Vlog দিনেরটা দিনে ভালো লাগে, কিন্তু কি করব বলো, পুজোর মধ্যে তো ব্যস্ত হয়ে পড়েছিলাম, তো সেই আর পোস্ট করা হয়নি, তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়নি।
ওরে বাবা, মাংস আজকে বসে লাগবে।
আজকে মাংস পিস করা নেই ঠিকঠাক, বটি লাগবে। এই যে এমনি কোন রকম ইয়ে করা, হ্যাঁ হয়ে যাক তোমার।
বটি লাগবে তো।
বাহ, এমনি পরিষ্কার আছে, লোম নেই। না না না, এই তো এক্ষুনি হয়ে যাবে।
আজকে হচ্ছে nobhomi, আর nobhomi তে বাড়িতে সবারই ভালো মন্দ রান্না হয়। আর এদিকে যেহেতু দাদা বৌদি বাড়িতে এসেছে, তো ভাবলাম আজকে আর দোকান থেকে বিরিয়ানি নিয়ে এসে খাওয়াবো না, আজকে নিজে হাতে একটু রান্না করব। তো সেই জন্য এই যে বাবা দিয়ে গেল mutton, তো mutton মাছ এই সমস্ত কিছুই করব। তবে কি জানো, বেশি কিছু করব না, হালকার মধ্যেই রাখবো, কারণ আমি জানি বৌদিও বেশি কিছু খেতে পারে না, দাদাও বেশি কিছু খেতে পারে না। ওই অনেক কিছু রান্না করে সারাটা দিন আমার রান্নার পিছনেই যাবে, প্লাস খাটাখাটনিটাও বাড়বে। তার থেকে ইচ্ছা হলো একটু ফ্রায়েড রাইস করব, তার সাথে একটু mutton কষা, আর ওদিকে হচ্ছে একটু মাছের ঝাল, আর ওদিকে হচ্ছে একটু সাদা ভাত, আর কিচ্ছু করব না, এই থাকবে। উপর নিচে কী সমস্যা হয় জানো, এই যে ওই বৌদিরা এসেছে, পুকুলগুলো এসেছে, ওদের সঙ্গে আমি টাইমই কাটাতে পারলাম না সারাদিন রাত রান্নার পারে। এই যে সেই সকালবেলা এসেছি, এখন সেই দুপুরে রান্না কমপ্লিট করতে করতে খাওয়া দাওয়া সেরে তারপরে উপরে যাওয়া, এই আর কি একটু সমস্যা, তাছাড়া আর কোনো ব্যাপার না। তবে হ্যাঁ, এত মায়ের তো শরীরটা ভালো নেই, মানে মোটামুটি মা তো এই কটা দিন উঠতেই পারছিল না, আর আজকে মা একটু ঠিকঠাক আছে। মা আমার অনেকটা হেল্প করে দিয়েছে রান্না বান্নায় অনেকটা। আর এ কটা দিন তো মা খুবই অসুস্থ ছিল।
মাম্মা, ও মাম্মা, এই ঠক ঠক করে হবো হয়ে গেল।
বাবা,
ও মজা লাগছে, আওয়াজ হচ্ছে।
তং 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 তং। আর একটা নেই তো, কি দিয়ে করবি?
এটা খাইয়ে দেবা, আর ওটা তো ঘুমাবে না।
হ্যাঁ
ওটা তো আমি কে, আমি কে, কে আমি?
দিদি না, দিদি নাকি
কাকা?
ওটা টানিস না।
আর এই দেখো আমার বরকে মাঝে মাঝে দেখতে পাবে, আবার মাঝে মাঝে গায়েব হয়ে যাচ্ছে, এই করছে, মাঝে মাঝে এসে একটু দেখা দিয়ে আবার চলে যাচ্ছে। সারাটা দিন এইভাবেই কেটে যাচ্ছে। ওরও বেশ পুজোতে বেশ ভালোই আনন্দে আছে। আর এই দেখো মা এদিকে ফ্রায়েড রাইসের ভাতটা নামিয়ে দিল, আর ওদিকে আমি কড়াই চাপিয়েছি, কারণ সবজিগুলো সব ভাজতে হবে, মানে গাজর, বিনস, ক্যাপসিকাম এই সমস্ত কিছু আর কি। আর ওই হাঁড়িতে না আমি একটু ভাপে বসাই, আর এদিকে হচ্ছে সমস্ত কিছু এক এক করে ভাজছি। প্লাস আমি না কাজু কিশমিশটাও একটু হালকাই ভেজে নিই, আর খেতে বেশ খারাপ হয় না, ভালোই হয়। আর আমি এটা বেশ ভালোই পারি, সবাই বলে যে ভালোই টেস্ট হয়।
তবে কি জানো, আমি ওই রান্নার মাঝে মাঝে এক আধ পাক গিয়ে গিয়ে উপর থেকে একটু ঘুরে আসছি, নিজেরও একটু রিল্যাক্স ফিল হচ্ছে, তাছাড়া হচ্ছে ওদেরকে একটু দেখা হচ্ছে ওই আর কি। তারপরে দেখো সোনু আর দাদা গেছিলো একটু ঘুরতে, মাঠের দিকে গেছিলো।
মেলা দেখেছিস? মেলা দেখলাম তো। মাঠ শুকিয়েছে।
দেখ দাদাকে ফোন করে ডাকলাম এই যে খাওয়ার জন্য, ও আর সোনু তো গেছিলো একটু ঘুরতে, তারপরে হচ্ছে বৌদিকেও ডেকে নিলাম, ওই দুজনকে খেতে দিয়ে দেবো। আর খুব যে বেশি বেজেছে তা না, ওই 2:30 মতো বাজে। দুপুরের খাওয়া দাওয়া এখন আমাদের সারা হবে, তারপরে একে একে সবার দিয়ে দেবো।
তুমি গান করছো? এত জোরে না।
জোরে গান, এটা জোরে গান, জোরে জোরে গান এটা।
একটু সুন্দর করে করো, একটু সরু সরু গলা করে গান করো, একটু সরু সরু আওয়াজ বার করো। হ্যাঁ, এটা কিন্তু ভালো হলো না মাম্মা।
মামা একটু গান করো।
এদিকে তাকাও।
দীপিকা একটু গান শুনে দাও।
দেখো ওদিকে দাদা বৌদিকে খেতে দিয়ে দিয়েছি। সোনুর তো এসবের কোনো বালাই নেই, ও তো এসব কিচ্ছু খেতে চায় না, শুধুমাত্র শুধু ভাত খাবে, মাছ ভাজা, এই হচ্ছে ওর মেনু। আর একটু হয়তো ডাল খেলেও খায়, এই আর কি।
না মোবাইল শোন, এ দেখ, হ্যাঁ যেতে দেবো না, শোন যেতে দেবো না। এই না তুমি রাখো, আমি হাত ধুয়ে এসে যাও। ওইটাকে ধরো, আমি বাবা তুমি শোনা, তুমি রায় শোনা, কই তুমি রায় শোনা? ওখানে ওখানে যাওয়া হবে না, হবে না।
আর এই দুষ্টুটা হয়েছে, মোবাইলটা যখনই আমি স্ট্যান্ড করে রাখছি ওর সেটা নিতে লাগবে, ও কিছুতেই কোলে থাকছে না, ও ওটা নেবে বলে ছুটে যাচ্ছে।
তো দেখো বাঘের মতো এগিয়ে এলো। তারপরে দেখো কি করছে। আর ওর না এই জায়গাটা খুব পছন্দের জায়গা, কেন জানো তো? এই যে এই সিঁড়িগুলো দিয়ে এগুলো বেয়ে বেয়ে না উপরে উঠছে, উঠতে পারছে তো ওই পটিটাতে, ওই জন্য ওর খুব মজা লাগছে। কোলে থাকতে চাচ্ছে না, যখনই এই জায়গাটা এখানটা আসছে ও নিচে নেমে এই যে এখান দিয়ে উপরে উঠে পড়ছে। দেখো দাদা বৌদি বিকালে চলে যাবে বলছে, তো আমার ইচ্ছা আছে আজকের দিনটা রাখা, কালকে এলো আজকেই চলে যাবে, কেমন লাগে না? আর এই যে বাচ্চাদের নিয়ে আসা যাওয়া, একটা বৌদিকে তো কবে থেকে বলছে, আর বৌদি তো পুকুলো হওয়ার পর সেরকম কোথাওই যায়নি, শুধুমাত্র পায়রাডাঙ্গা মনে হয় একদিন না দুদিন গেছে, তাও সেটা দরকার, এমনি এমনি না। তো সেই জন্য আর কি বৌদিকে বললাম এসো একটু ঘুরে যাও। সে তো সেই পুকুলু যবে থেকে বৌদি গায়ে এসেছে তবে থেকেই তো বৌদি আর আসতে পারেনি, মানে কোথাও যেতে পারেনি। আর আমাদের পুকুলুকে বৌদি অতটা বাইরে বারও করে না, মানে এদিক সেদিক নিয়েও যাওয়া হয় না। কী বলতো, বাচ্চা মানুষ, সব বাচ্চাদের ক্ষেত্রে দেখবে বাইরে বার করালে একটু মানে শরীরে অস্বস্তি হয়, একটু শরীর খারাপ করে। তো সেই জন্য বৌদি বলে না থাক না, আর কটা দিন না হয় একটু কষ্ট করি, একটু বাড়ির মধ্যেই থাকি। তো ওই আর কি, আমি তো আসতে বললাম, বেশ মজা পাচ্ছে, খুব মজা পাচ্ছে, তোমরা দেখে তো বুঝতেই পারছো কতটা আনন্দে আছে। ওদিকে অনেকটাও আসার জন্য লাফাচ্ছে, মিমি বাড়ি যাব, মিমিজির বাড়ি যাব। তো ইচ্ছা আছে নেক্সট যখন অনেক আসবে ওকে নিয়ে আসতে এখানে। আর জানো তো পুজোর এই কটা দিন বেশ ভালোই কাটছে, কারণ ও যে এরা রয়েছে না, কীভাবে যে সময় কেটে যাচ্ছে বুঝতেই পারছি না। বাড়িতে কেউ এলে বেশ ভালো লাগে, তবে হ্যাঁ আমার একটু খাটাখাটনি বেড়ে যায়, তার কারণ কি বলতো, এই যে উপর নিচে করতে হয় না, এই আর কি, তাছাড়া আর কোনো ব্যাপার না, বেশ মজাতেই আছি। আর এই যে জুতোগুলো তো এগুলো আমি নিয়েছি, তো সোনুর সাইজ কি হয়েছে যেন পায়ের সাইজ আমার সাইজ থেকে এক সাইজ ছোট নিলে ওর পায়ে হয়ে যাচ্ছে। এমনকি ওর জুতোগুলো যেগুলো পরে এসেছে সেগুলো কিন্তু আমি পা দিলাম, হ্যাঁ দিব্যি হয়ে যাচ্ছে। তাই ওকে বললাম পর তো শোনা দেখি, তো হালকা একটু লুজ। তো সোনুর পায়েতে এখন আর বাচ্চাদের জুতো লাগেই না, অনেক খুঁজে খুঁজে তারপরে জুতো বার করতে হয়, তাও বড়দেরটা।
রায় সোনা কি করছো তুমি? খেলা খেলা করছো? বলে বাবালে। হ্যাঁ হ্যাঁ খেলো খেলো খেলো। ওই দেখো সুইচ দিচ্ছে, দেখেছো? পাকা বুড়ি। দাও
কি ফেললি?
এক ক্লিপ নিও,
এক ক্লিপ নেবো না।
এইটা গেল। কোনটা নেবো বৌদি? পিঙ্ক?
ওই একটা তাহলে দাও। কি বললে সুন্দরটা দেবা না পাতাটা দেবা?
পিঙ্কটা দিলাম মাম্মামকে।
না,
তাহলে খেয়ে ফেলবো আমি তোমায় রায়, খেয়ে ফেলবো না। পিঙ্কটা মাম্মাম নেবে না? রায়, ও রায়, রায় শোনো শোনো দি
তুই তো রেডি, তুই যা এখন, জুতো পরবি, পরে চলে যাবি। তোর ব্যাগটা এসে নিবি।
একদিকে বড় একদিকে ছোট। এ মা, গেঞ্জি ছিল কোথায়? তারও তো পরে যাও গেঞ্জি।
আর পড়ার মতো না।
না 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 না, তোমার গেঞ্জির কি অভাব পড়েছে নাকি? আবার বলে হুঁ, চল আমি বার করবো। রায়, ও মা, ছোট মা কই? ছোট মা কই? ছোট মা কই?
এ দেখো, আমি হাত দিলাম হবে না, দেখো দেখো, এইটা হাতটা হবে না, এইটা হবে।
কি খাচ্ছিস? ওষুধ খেতে হচ্ছে? ভালো ভালো তেতি হুমা খাচ্ছে ওইটা,
বললো তো বেশি চলে গেল তো।
জামা দাগ লেগে গেল।
আর বায়না না, বায়না না, না না বলছি না।
যায়নি,
জানি তো।
লেগে যাবে। অশোনা রায় একটু গান করা জোরে জোরে।
আমার একটু গান করো শোনা, একটু গান করে দাও। লাগলো গো পায়ের নিচে কি বাবা,
পুতুল একটু গান করো ভালো করে করো।
একটুখানি করে, একটুখানি করে। খেয়েছো? খাওনি তো?
খাচ্ছি তো।
খেয়ে নাও।
12 খেয়ে গেলাম 12টা।
ওষুধ দিয়েছিস ওকে?
হুম, এখন লাল টকটকে না।
এ দেখো, একটু গান করো, একটু গান করো, একটু ভালো করে গান করো। রায়, ও রায়,
খেলতে ব্যস্ত।
একটু একটু ভালো করে গান করো। এ দুত্তু দুত্তু, একটু পিছানকে গান শুনিয়ে দাও। এ তো চলে যাবো তো, একটু পিছানকে গান শুনিয়ে দাও। তো পিছান তো গান শুনিনি।
সবাই শুনেছে তো, বিশানি শুনে একটু গান শুনে দাও।
একটু গান করো।
তো ভুলভাল গান শুনছিল।
এইদিকে এইদিকে এইদিকে, একটু গান করো মামা।
একটু গান করো, একটু গান করো, একটু গান কর।
আ আ
করো একটু গান করো,
আ করো, আ করো, একটু গান করো, একটু গান করো, একটু গান করো, তারপর খেতে দেবো, গান করো।
করো, আ করো, কই একটু গান করো।
কই দেখো ব্যস্ত কেমন।
রায় রায় গান কর আগে, গান কর, গান কর, তাহলে হামি দে, হামি দে, হামি দাও কিন্তু। এই যে এখানে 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 হামি দাও, হামি দে। হামি দে ভালো করে।
ওই দে দে,
হয়েছে। এদিকে এবার, এদিকে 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 দাও, এদিকে দাও।
দেখো।
দিবা না, ও ব্যস্ত ব্যস্ত ব্যস্ত, খেল খেলে গো। এখন দিদি নেই, এখন ওর রাজত্ব। নাও খেলে বেড়াও আবার। ও বাইরের ওইগুলো ধরে না খুব মজা পাচ্ছে বুঝলে এখন।
আমাদের রায় আমাদের বাড়িতে এসে কিন্তু খুব আনন্দে আছে, যদিও তোমাদেরকে সমস্তটা তুলে ধরতে পারলাম না, কারণ মিউজিকের কারণে আমাকে এই যে ভয়েস ওভার দিয়ে দিয়ে বেড়াতে হচ্ছে আর কি। ওর সাউন্ড, ওর অ্যাক্টিভিটিস এত মানে মজাদার, এত ভালো লাগছিলো সে কি বলবো। এই দেখো এখন হচ্ছে একটু মিউজিক শুনছে অর্পণ, তো ও বারবার করে টিভির দিকে দেখছে, একটু নাচানাচি করছে, আবার দেখছে, একটু আমার দিকে তাকাচ্ছে, এই করছে। দেখো কতবার একটু নাচছে। এই মানে সারাক্ষণ কিছু না কিছু করতেই আছে, খুব আনন্দে আছে, খুব আনন্দে আছে। যাক ঘরের মধ্যে থাকলে তাও একটু তোমাদের দেখাতে পারছি, কিন্তু বাইরে তো এত লাউডে মিউজিক বাজছে তো কোনো রকম কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ারই করতে পারছি না। সারা বারান্দা ঘুরে বেড়াচ্ছে, প্লাস বারান্দার যে গ্রিলগুলো আছে সেগুলো ধরে ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচানাচি করছে, আর বাইরের দিকে তাকিয়ে তাকিয়ে আছে। এই ধরো রাত্রেবেলা লাইট জ্বলা আর দিনের বেলা মানুষজন যাওয়া, এই সব কিছু দেখছে আর খুব আনন্দ পাচ্ছে, চেঁচাচ্ছে, এই করছে। যাই হোক, আর জিজ্ঞেস করছে যখনই যে দীপা কাকার বাড়ি ভালো লাগছে, হ্যাঁ মাথা ঘাড় নাড়ানোর সে ভাব কি, দেখলেই তোমাদের মনে হবে গিয়ে একটু কামড়ে দিই। তো দেখো ওদিকে রায়ের সাথে সাথে কিন্তু আমার বড় দিকে নাচানাচি করছে। অ্যাকচুয়ালি এই মিউজিকটা বেশ ভালোই লাগে, আর নতুন নতুন তো সব জিনিসই ভালো লাগে। তো এই যে এখন এইভাবেই চলছে আমাদের দিন।